শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে আলাস্কায় যান পুতিন। তিনি বিমান থেকে নেমে ট্রাম্পের সঙ্গে হাত মেলান। এরপর দুজন একসঙ্গে এগিয়ে আসছিলেন। তখনই শক্তিশালী বি টু বোমারু উড়ে যায় মাথার ওপর দিয়ে। ওই সময় অবাক হয়ে যান পুতিন। বিমানের গম্ভীর শব্দ শুনে আকাশের দিকেও তাকান তিনি। ভিডিওতে দেখা যায়, একটি বি টু বোমারু বিমানকে দুই পাশ থেকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে আরও চারটি যুদ্ধবিমান। সাঁইত্রিশ সেকেন্ডের ভিডিওতে দেখা যাচ্ছে, দুই প্রেসিডেন্ট লাল কার্পেটের ওপর হেঁটে আসছেন। এ সময় বি টু বোমারুর সঙ্গে অন্য আরও যেসব বিমান উড়ে আসছে, সেগুলো যাওয়ার সময় পুতিন ওপর দিকে ফিরে তাকান। বি টু বোমারু যুক্তরাষ্ট্রের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান। এটি অন্য দেশের প্রতিরক্ষা ব্যবস্থা সহজে ভেদ করতে পারে। চলতি বছরের জুনে ইরানের ফোরদো সহ অন্যান্য পরমাণু কেন্দ্রে এই যুদ্ধবিমান দিয়েই হামলা চালায় যুক্তরাষ্ট্র, যা শনাক্তও করতে পারেনি ইরান। এই বিমানের এক একটির দাম দুই দশমিক এক বিলিয়ন ডলার করে। এখন পর্যন্ত বিশ্বে বানানো সবচেয়ে দামি বিমান এটি। বি টু বোমারু বিমান আকাশেই জ্বালানি নিতে পারে। এর ফলে এটি বিশ্বের যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। এটি সাধারণ ও পারমাণবিক উভয় অস্ত্র বহন করতে পারে। এটি একসঙ্গে ষোলোটি বি এইট থ্রি পারমাণবিক বোমা বহন করে উড়তে পারে। গত জুনে ইরানের পরমাণু কেন্দ্রে যুক্তরাষ্ট্র অন্তত ছয়টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে, যেগুলোর এক একটির ওজন ত্রিশ হাজার পাউন্ড। বিমানটিতে দুজন পাইলট থাকলেও এটির বেশিরভাগ কার্যক্রম চলে স্বয়ংক্রিয়ভাবে। এতে করে পাইলটদের খুব বেশি চাপ নিতে হয় না। I B T V U S A, New York.